ভুল বলছি? আমার একটা হুজুরকে বলে বললো সেদিন নাই যে না পীরজাদা মাইকম্যান, এক কথা বুঝতে পারেন না? বুঝতে পারেন না? বললো ব্যাস, যেই বলেছে কিছু আছে, হুজুরকে ভন্ড বলছে। জোরে বলবেন না নওয়াজবিল্লাহ? যে হুজুরকে বলছে ভন্ড, সেই হুজুরই তার বাপে জানাজা নামাজ পড়ে হাত তুলে দোয়া করেছে। যখন দোয়া করলো তখন হলো আল্লাহর ওলি, আর এখন যে হক কথা বলছে, জোরে বলো, এক মুখে দুরকম কথা। হই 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 করুনি। বাবাজি কোথা ঘুরছো? হ্যাঁ, এখানে সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দিয়ে বায়াত আছেন কেউ? হাত তুলে দেখান তো দেখি একবার, তোলেন হাত। সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দেওয়া লোক আছে না নাই? তো লম্বা করে তোলো হাতে, এইভাবে তোলে। বাবা অনেক তো হাত নামান, অনেক আছে। আমার সাইফুদ্দিন হুজুর কেবলা এশিয়া মহাদেশের বিখ্যাত আলেম ছিলেন। চিল্লে বলতে পারলেন না? যার ইন্তেকালের পরে কবরটা ফেটে যায়, কবর থেকে মেশকে আম্বারে খুশবু বেরোতে লাগে। জোরে বলে, মাথাটা গলিয়ে দেখতে পাওয়া যায় হুজুর কেবলাকে যে আতর, যে কাফন পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর কাফন খুশবু এবং আতর আর কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে হবে না? সেই হুজুর কেবলাকে বলেছিল বুড়ো ভাম। লজ্জা লজ্জা। আবার দুঃখ কখন লাগে জানেন? সেই হুজুর কেবলা মুরিদগুলো যখন তাদের দেখে তকবির দেয়। ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন। হ্যাঁ, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, সেই লোকটাকে ডেকে মিষ্টি খাওয়াচ্ছিস? হ্যাঁ না হুজুর চুপ, তুই কি জানিস এখানে কেটে গেছে, কেটে গেছে, সেলাই করছি, সেলাই করেছি, জোড়া লাগবে না লাগবে না? কথা বলেন, জোড়া লেগে যাবে, দাগটা দাগটা থেকে যাবে। রসুল্লাহ হাতে হাত দিকে যখন আবু সুফিয়ানের স্ত্রী ইমানের কালমা বলে, হিন্দা যখন স্ত্রী ইমানের কালমা রসুলকে বললো, হিন্দা তুমি আমার কাছে আসবে না, তুমি আসবে না, আমার কাছে আসবে না, তোমায় দেখলে আমার চাচা হামজার কথা মনে পড়ে যায়। কারণ হামজা যখন শহীদ হয়, তুমি গিয়ে হাতে করে বুকটাকে টেনে ফেরেছিলে, ফেরে কলিজাটাকে বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, গায়ে মুখে লাগিয়েছিলে। তুমি যখন ওইটা করেছিলে, আমি রসুল্লাহ নিজের চোখে দেখি যে শুনে রেখে দাও, তুমি আমার সামনে আসবে না, তোমায় দেখলেই না আমার ওই কথাটা মনে পড়ে যায়। কথা বোঝা যাচ্ছে না? হুজুর ফুরফুরায় যাচ্ছে, দূর পাগলা কোথাকারে, তো মমতা ব্যানার্জি ফুরফুরায় যায়। কথা বলেন না কেন? অভিষেক ব্যানার্জি যায় না জানে, কথা বলে। আরো অন্য নেতারা জানে যায় না, গেল বলে কি ফুরফুরা হয়ে গেল? কথা বলেন না কেন? ইফতারি পার্টিতে দেখবে নাম আনন্দ মহাদেব হরিপদ মান্না, ইফতারি পার্টিতে মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসে বসে ইফতারি খাচ্ছে, তাহলে পাক্কা রোজাদার তো। কথা বলেন না কেন? ও থাকবে, ও থাকবে বাপ, হই হই করুন, হই হই করুন, হই হই করুন।
তেল মাখাচ্ছ? শুনে রেখে দিও, তেল আর পানি জীবনে এক হতে চিল্লে বলেন পারে না। আলো আর অন্ধকার এক হতে পারে না, সত্য আর মিথ্যা এক হতে পারে না। হই হই করছে, তেল মাখাচ্ছ, সামনে তেল মাখিয়ে দেবে এখনই। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ আছে তো? আছে? কথা বলে না। বাবরি মসজিদ আছে তো আমাদের, আছে তো? হ্যাঁ, তাকে জোর করে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে রাম মন্দির বানিয়ে দিয়েছে, রাম মন্দির বানিয়ে দিয়েছে। ওই বাবরি মসজিদের 550 বছরের দলিল আছে না নাই? পর্চা আছে না নাই? রেকর্ড আছে না নাই? বাবরি মসজিদ যে রায় দিয়েছে, রায় সে কদিন আগে মোবাইলে বলেছে এই রায়টা আমাকে প্রেসার ক্রিয়েট করে দেওয়ানো হয়েছে। তাহলে ওই বাবরি মসজিদের 550 বছরের দলিল থাকা সত্ত্বেও আমরা বাবরি মসজিদে রাখতে পেরেছি? কথা বলেন না, পেরেছি? হ্যাঁ, 550 বছরের দলিল আছে, তাকে রাখতে পারলেন নি। আর আপনি এসে বলছেন ইসহাক ভাই আমার আধার কার্ড আছে। হাসছেন কেন আপনারা? ভাই সাহেব হাসছেন। যে আধার কার্ডটা 500 টাকা দিলে পাওয়া যায়, এসে বলছে আমার আধার কার্ড আছে, আমি কোনো ব্যাপার নেই। এরপরও জ্ঞানেদের হবে না। যে কটা মুসলমানকে ধরছে, ধরার সঙ্গে সঙ্গে নাম হচ্ছে জঙ্গি। কি নাম হচ্ছে বলো? জঙ্গি। আর যে কটা অন্য কমকে ধরছে, ধরার পরে নাম হচ্ছে সন্দেহভাজন। ওরা হচ্ছে যেটা বলো সন্দেহভাজন। বাবাজি ভাই আপনি বলছেন কেন? আমি বলবো, তোমরা যদি তোমার পুকুরে বাঁধ দিতে পারো, আমি তো আমার পুকুরেও বাঁধ দেবো। কথা বলেন না কেন? আমি আমার পুকুরে বাঁধ দেবো, আমার পুকুরে মাছ বেরিয়ে না যায় আর অন্য পুকুরে মাছ ঢুকে না যাওয়ার দরকার নেই তো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি চলছে? চলো বাবরি মসজিদে জোর করে শুনে রেখে দাও যুবক, পৃথিবীতে একটা ইমানদারের দাড়ির অপমান মানে পৃথিবী 400 কোটি ইমানদারের দাড়ির অপমান। পৃথিবীর একটা মসজিদে ইট মারা মানে, একটা মসজিদে পাথর মারা মানে পৃথিবীর 400 কোটি ইমানদারের মসজিদে পাথর মারা। যখন ওই বাবরি মসজিদে হাতুড়িগুলো পড়েছিল, পৃথিবীর 400 কোটি ইমানদারে ওই হাতির বাবরি মসজিদে নয়, ইমানদারের বুকে মারা হয়েছিল। ভেবেছো কি? কি ভেবেছো?
তারিখটা কত ছিল? জোরে বলেন। 6 ডিসেম্বর। মাহফিলে যে কটা বাপ, যে কটা চাচা, যে কটা জুয়ান ছেলে বসে আছেন তাদের বলে যাচ্ছি, এই 6 ডিসেম্বর দিনটা যখন আসবে, ফজরের নামাজ পড়ে এখানে একটা কালো কালো ফেটটি বেঁধে দেবে। কেন পৃথিবীর জমিনে সব থেকে ইমান দেখায় নোংরা দিন হলো ওই দিনটা। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন না কেন? তারপরেও বলবো, ওই মসজিদ আগেও আমাদের ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। চিল্লে হবে না, লিখে রেখে দাও। আজ যদি না হয় 50 বছর পর, যদি তা না হয় 100 বছর পর, যদি তা না হয় 150 বছর পর, একদিন না একদিন ওই মসজিদকে আমার আল্লাহ ইমানদারের কাছে ফিরিয়ে দেবে। যদি বলেন কেন? ইতিহাসে যাও, ইতিহাসে যাও। তুরস্কর রাজধানী বর্তমান আঙ্কারা, আগে ছিল ইস্তাম্বুল। ইস্তাম্বুলে একটা মসজিদ ছিল, যে মসজিদটার নাম হলো আয়া সোফিয়া। মোবাইল খুলে দেখো, আয়া সোফিয়া। উসমানিয়া পিরিয়ড যখন শেষ হয়ে গেল, খ্রিস্টানরা জোর করে জোর করে আয়া সোফিয়া মসজিদটাকে দখল করলো, জোর করে লক্ষ লক্ষ যুবককে হত্যা করলো। স্পেনটাও মুসলমানদের ছিল। স্পেনে একটা মসজিদ আছে, যে মসজিদ নাম কর্ডোবা মসজিদ। ওই স্পেনে এক রাতে 12 লক্ষ ইমানদারকে হত্যা করেছিল। যে চেঙ্গিস খান বলে একটা সম্রাট ছিল, যে মঙ্গোলিয়ায় বাড়ি, এক রাতে বাগদাদ, বসরা, নাজাফ এই তিনটে জায়গায় 36 লক্ষ ইমানদারকে এক রাতে হত্যা করেছিল। ইতিহাস খুলে দেখে নেবে, যাও ইতিহাস খুলে দেখে নাও, খোলা ইতিহাস। তারপরও আসেন, জোর করে জোর করে জোর করে যত জায়গায় জোর করেছে, আমার আল্লাহ বলে একজন আছে না নাই? কথা বলবেন না? আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছে। ওমর ফারুক এলো, রাসূলুল্লাহকে হত্যা করবে, এসলো রাসূল হাতে হাত দিয়ে ইমানের কালমা বলে বাড়ি চলে গেল। জোরে হবে না? যে জোর করে আয়া সোফিয়াকে দখল করলো, দখল করে মসজিদের মিনারটা ভেঙে দেওয়া হলো, মেম্বারটা ভেঙে দেওয়া হলো।
ওই আয়া সোফিয়াকে মসজিদকে একটা কুরুশ পুঁতে যিশুর ছবি লাগিয়ে জোর করে চার গির্জা বানিয়ে দেওয়া হলো, গির্জা বানিয়ে দেওয়া হলো। 86 বছর আয়া সোফিয়া মসজিদকে খ্রিস্টানরা দখল করে রাখলো। 86 বছর পরে এরদোয়ান সরকার যখন ক্ষমতায় এলো, ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে ওই আয়া সোফিয়া চার্চকে বন্ধ করে দিয়ে, গির্জাকে বন্ধ করে দিয়ে আবার আয়া সোফিয়াকে মসজিদ বলে ঘোষণা করে ওই মসজিদে পুনরায় আবার নামাজ শুরু হয়ে গেছে। তাহলে মসজিদ জীবনে দখল করতে, জোরে বলেন, যদি পারত তাহলে আবরাহা বাদশা কাবা শরীফকে, কথা বলে না, কথা বলে না, আবরাহা বাদশা কাবা শরীফকে ভেঙে দিত, ভেঙে দিত। তাই আল্লাহ বলছে, বান্দা তোরা শুধু ইমানদার হয়ে যা, তোদের সম্মানের দায়িত্ব তো আমি আল্লাহর কাছে। জোরে বলবেন না? এখন মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে রাস্তায় বেরোলে মানুষ সম্মান দেয় না, দেয় না? কথা বলেন না কেন? যাও কলকাতা যাও, বাসে করে ট্রেনে করে কলকাতায় যাও, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি, যাও, 100টার মধ্যে 90টা মানুষ সম্মান দেবে না, দেবে না? সম্মান দেবে, সম্মান আছে। তাহলে সম্মানের জায়গা রাখতে হবে। তুমি এমন নির্লজ্জ, মুখে দাঁড়িয়ে রেখে বিড়ি খাচ্ছে, দাঁড়িয়ে রেখে বিড়ি খাচ্ছে। তুমি এমন নির্লজ্জ বিহায়া, মাথায় টুপি দিয়ে বিড়ি খাচ্ছ। হ্যাঁ, এই দাঁড়ির জন্য রাসূলুল্লাহ উহুদের ময়দানে একটা দান্দান মোবারক শহীদ হয়। নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিলেন। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিয়ে ডাক দিলেন, বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, চলো বাবা, চলো বাবা, চলো বাবা, একটু সামনের দিকে এগিয়ে যায়। আল্লাহ নবী আমার এক পা এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে যায়। সাহাবাই কেরামেরা কাতার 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 দিয়ে পিছনে পিছনে এগিয়ে যায়। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে মসজিদ নববী, মসজিদ নববী থেকে 2.5 থেকে 3 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়, যে পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়, যে পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়। আল্লাহ নবী আমার উহুদ পাহাড়ের নিচে দাঁড়িয়ে গিয়ে ডাক দিলেন, ও বাবা সাহাবারা, এই পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়। ও বাবা সাহাবারা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। নবী আমার জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, এ আবু বকর রে, এ ওমর রে, এ আলী রে, এ উসমান রে, এ বেলাল রে, এ খালেদ রে, এ জায়েদ রে, বা সাহাবারা শুনে রেখে দাও, এই পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়। উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক উহুদের জবানকে খুলে দেয়। উহুদও ডাক দিয়ে বলে, এ নবী সাহাবারা শুনে রেখে দেয়, আমি উহুদ জানিয়ে দিলাম, আমার রাসূলুল্লাহ আমাকে ও ভালোবাসে।
শুধু আমি ভালোবাসি নয়, শুধু আমি ভালোবাসি নয়, আমার রসুলুল্লাহ আমায় ভালোবাসে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর মাথা চুল থেকে পায়ে নিচে পর্যন্ত অনেক লোম নাপাক আছে না নাই? কথা বলেন। যদি আপনি একটা সেকেন্ড ভাবেন, বাপেরা শোনেন, টুপিটা, দাড়িটা, পাঞ্জাবিটা, নামাজটা, রোজাটা ইমান নয়, ইমান নয়। দাঁড়িয়ে আমারও আছে, মিস্টার মোদিজির আছে না নাই? কথা বলেন, আছে না নাই? খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ, বলছে মোদি ইমানদার। এটা কে রে? পাঞ্জাবি আমার গায়ে আছে না নাই? কথা বলেন। পাঞ্জাবি রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে আছে না নাই? খুব বড় সুফি সাহেব তো। তাহলে পাঞ্জাবিটা ইমান নয়, দাড়িটা ইমান নয়, নামাজ রামকৃষ্ণও পড়ত, মাথায় উন্না দিয়া যদি ইমান হতো, উন্না দিয়া যদি ইমান হতো, আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় ইমানদার হয়ে যেত। উনি সবসময়তেই মাথায় উন্না দেয় না, দেয় না, কথা বলেন না কেন? বলেন হ্যাঁ কিনা বলেন, দেয় না? আর মাঝে মাঝে কলেমা তো পড়া মানে কোনো ব্যাপার নেই, যখন তখন কলেমা। যে ইমান ওটা নাই, ইমান এটা। মাথার চুল থেকে পায়ের লোম পর্যন্ত যদি একবার কেউ ভাবে রসুলুল্লাহর মনে হয় ওই লোমটা না পাক, যদি এরম একটা সেকেন্ড যদি কেউ ভাবে, সমস্যা কাফের হয়ে যাবে। শুনছো? তুমি যতই হাজি সাহেব হও, আর তুমি যতই হুজুর হও, তুমি যতই মৌলানা হও, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে। না হুজুর মৌলানা চপ চপ, কম বক্তা তুই কি বুঝিস? শায়তান আজাজিল তো বড় মৌলানা ছিল, কথা বলে না কেন? খুব বড় মৌলানা ছিল, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। রসুল্লাহর গোটা শরীরটা পাক পবিত্র, জোরে চিল্লে বলবে না? রসুল্লাহর খুন মুবারক পাক, পেশাব মুবারক জোরে বলেন পাক, ঘাম মুবারক পাক, পায়খানা মুবারক পাক। রসুল্লাহ যে জায়গাটায় হাত দেয় টাচ করে ওইটাও পবিত্র, জোরে বলবে না? সহজ নয় বাবাজি, কি ভাবছেন কি? এমনি আমার আল্লাহ বলেন হাবিব আপনি জুতো পরে আসে, রসুল মেরাজে যাচ্ছে আমার আল্লাহর সঙ্গে দেখা করতে, আর আজিম দেখে জুতা মুবারক খুলছে, জুতা জোরে বলো জুতা জুতা মুবারক খুলছে, আওয়াজ আসছে, হাবিব জুতো খুলবেন না, আপনি জুতোটা পরে আমার আরশে আজিমে পা দেন। যদি আপনি জুতো পরে আমার আরশে আজিমে পা দেন, আমি আল্লাহ বলছি আপনার জুতার ছোঁয়া লেগে আমার আরশে আজিম ধন্য হবে। জোরে হবে না? হয়তো উসমান গনি বলে, যখন দোয়া চা হয়, দোয়া চা হয়, ওই দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না, আসমান থেকে জমিনের মাঝখানে দোয়া ঘুরে ঘুরে বেড়ায়। আমি উসমান বলছি, যখন ও আমার রসুলের স্থানে দরুদ পড়ে, পড়ার সাথে সাথে তার দোয়া কবুল হয়। জোরে বলে। আবু বাকার বলে, যদি কোনো নবীর গুনাহগার উম্মাত উম্মাতি জীবনে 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 একবার যদি দিল থেকে মন থেকে দরুদ পড়ে, আমি আবু বাকার বলছি আল্লাহ তার জন্য জাহান্নামে আগুনকে হারাম করে দেয়। জোরে হবে না? সহজ। মৌলানা দেখছো, মৌলানা তোমার জানা আছে, মৌলানাই প্রথমে যাবে জাহান্নামে, তোমাদের টেনে নিয়ে যাবে, আর ওই মৌলানাই তোমাদের টেনে জান্নাতে নিয়ে যাবে। তুমি চয়েস করো, তুমি কোনটা ধরবে। চোখ আল্লাহ দিয়েছে, জ্ঞান দিয়েছে, দেখো ভালো করে। এই মৌলানা দেখুন, মৌলানা দেখুন, ও বহুত মৌলানা ঘুরছে, বহুত হুজুর ঘুরছে। এখন তার হুজুরের কোনো অসুবিধা নেই ভাই, নকল মালের গায়ে লেখা আছে, নকল হয়তো সাবধান। বেটা কোনটা আসল আর কোনটা নকল ধরতে পারছি না। আর ভাঙড় থানা তো পীরের 6 লাখ, কত পীর নেবে, হাঁড়ি পীর, কলসি পীর, কদু পীর, লাউ পীর, কুমড়ো পীর, শিম পীর, বেগুন পীর, কত পীর নেবে? হ্যাঁ, চশমা পীর, ঘড়ি পীর। ঠিক বলছি না ভুল বলছি? আমার একটা হুজুরকে বলে বললো সেদিন নাই যে না পীর যারা মাইক ম্যান, এক কথা বুঝতে পারেন না, বুঝতে পারেন না? বললো ব্যাস, যেই বলেছে কিছু আছে, হুজুরকে ভণ্ড বলছে। জোরে বলবেন না নওয়াজবিল্লাহ? যে হুজুরকে বলছে ভণ্ড, সেই হুজুরই তার বাপে জানাজা নামাজ পড়ে হাত তুলে দোয়া করেছে। যখন দোয়া করলো তখন হলো আল্লাহর ওলি, আর এখন যে হক কথা বলছে, জোরে বলো, এক মুখে দুরকম কথা। হই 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 করুনি বাবাজি, কোথা ঘুরছো? হ্যাঁ, এখানে সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দিয়ে বায়াত আছেন কেউ? হাত তুলে দেখান তো দেখি একবার, তোলেন হাত। সাইফুদ্দিন হুজুর কেবল হাতে হাত দিয়া লোক আছে না নাই? তো লম্বা করে তোলো হাতে, এইভাবে তোলেন। বাবা অনেক তো হাত নামান, অনেক আছে। আমার সাইফুদ্দিন হুজুর কেবলা এশিয়া মহাদেশের বিখ্যাত আলেম ছিলেন। চিল্লে বলতে পারলেন না? যার ইন্তেকালের পরে কবরটা ফেটে যায়, কবর থেকে মেশকে আম্বারে খুশবু বেরোতে লাগে। জোরে বলে, মাথাটা গলিয়ে দেখতে পাওয়া যায় হুজুর কেবলাকে যে আতর, যে কাফন পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর কাফন খুশবু এবং আতর আর কাফন টাটকা লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে হবে না?
সেই হুজুর কেবলাকে বলেছিল বুড়ো ভাম। লজ্জা, লজ্জা। আবার দুঃখ কখন লাগে জানেন? সেই হুজুর কেবলা মুরিদগুলো যখন তাদের দেখে তকবীর দেয়। ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন। হ্যাঁ, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, যে লোকটা বাপের মাথায় জুতো মারলো, সেই লোকটাকে ডেকে মিষ্টি খাওয়াচ্ছিস? হ্যাঁ না হুজুর চুপ, তুই কি জানিস এখানে কেটে গেছে, কেটে গেছে, সেলাই করছি, সেলাই করেছি, জোড়া লাগবে না লাগবে না? কথা বলেন, জোড়া লেগে যাবে, দাগটা দাগটা থেকে যাবে। রসুল্লাহ হাতে হাত দিয়ে যখন আবু সুফিয়ানের স্ত্রী ইমানে কালমা বলে, হিন্দা যখন স্ত্রী ইমানে কালমা রসুলকে বললো, হিন্দা তুমি আমার কাছে আসবে না, তুমি আসবে না, আমার কাছে আসবে না, তোমায় দেখলে আমার চাচা হামজার কথা মনে পড়ে যায়। কারণ হামজা যখন শহীদ হয়, তুমি গিয়ে হাতে করে বুকটাকে টেনে ফেরেছিলে, ফেরে কলিজাটাকে বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, গায়ে মুখে লাগিয়েছিলে। তুমি যখন ওইটা করেছিলে, আমি রসুল্লাহ নিজের চোখে দেখি যে শুনে রেখে দাও, তুমি আমার সামনে আসবে না, তোমায় দেখলেই না আমার ওই কথাটা মনে পড়ে যায়। কথা বোঝা যাচ্ছে না হুজুর ফুরফুরায় যাচ্ছে, দূর পাগলা কোথাকারে, তো মমতা ব্যানার্জি ফুরফুরায় যায়। কথা বলেন না কেন? অভিষেক ব্যানার্জি যায় না জানে, কথা বলে আরো অন্য নেতারা জানে যায় না, গেল বলে কি ফুরফুরা হয়ে গেল? কথা বলেন না কেন? ইফতারি পার্টিতে দেখবে নাম আনন্দ মহাদেব হরিপদ মান্না, ইফতারি পার্টিতে মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসে বসে ইফতারি খাচ্ছে, তাহলে পাক্কা রোজাদার তো। কথা বলেন না কেন? ও থাকবে, ও থাকবে বাপ, হই হই করুন, হই হই করুন, হই হই করুন। চোখে আছে দেখো, অনেক কিছু চলছে, অনেক কিছু। আখেরি জমানা, কি জমানা? জোরে বলেন, জোরে বলেন, আখেরি জমানা মাথায় রেখে দেবে, এটা হলো আখেরি জমানা। অনেক কিছু হবে, অনেক কিছু, অনেক কিছু হবে। সকালবেলা এক, সন্ধ্যেবেলা আর এক, সন্ধ্যেবেলা এক, সকালে আর এক। যে আখেরি জমানা। মসজিদে চুরি হয় না হয়নি? কথা বলেন না কেন? এই যে মসজিদে চুরিগুলো হচ্ছে, আমেরিকা থেকে চোর আসছে তো, কোথাকার চোর সব? জাপানের, তাহলে গ্রামের চোর। খবর নিয়ে দেখবে ওই চুরি যে করছে নামটাই আব্দুর রহমান, নাহলে আব্দুর রহিম সলিমউদ্দিন। কথা বোঝা যাচ্ছে না? তাহলে নিজের মসজিদে নিজেরাই চুরি করছি। সেই যুগ। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। আহা, নবী আমার ডাক দে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। আল্লাহ নবী আমার উহুদের নিচে ডাকে ডাকে চিল্লে চিল্লে ডাক দিয়ে বলে, এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক উহুদের জামানটাকে খুলে দিলেন। উহুদে ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম রাসূলুল্লাহ আমাকে ও ভালোবাসে। সাহাবাই কেরামেরা চুপ করে আছে। উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদ আপনাকে একটা প্রশ্ন করব, আমি আপনাকে একটা প্রশ্ন করব। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ উহুদ রে, কি প্রশ্ন বলো? উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদ আপনাকে ভালোবাসি, আমি উহুদ আপনাকে প্যার করি, আপনাকে যেমন একটা প্রশ্ন আছে, কাল কিয়ামতের ময়দানে মাশরে আপনি জান্নাতে চলে যাবেন, আপনি জান্নাতে চলে যাবেন, আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব, আমি কি আপনার সঙ্গে জান্নাতে যাব? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার ভিতরে একটা পাহাড়কে আমার আল্লাহ পাক আমার সঙ্গে জান্নাতি বানাবে, ওটা অন্য কোনো পাহাড় নয়, ওটা হলো আমার মহাব্বতের পাহাড় উহুদ পাহাড়। এই আমার সঙ্গে যাবে জান্নাতে, যেখানে আমার ঘর থাকবে, ঘরের সামনেই উহুদ থাকবে। আমি ঘর থেকে বেরোবো, সবসময় উহুদকে দেখব, আর উহুদও সর্বসময় আমাকে দেখবে। চিল্লে বলবেন না? অত সহজ নয়, অত সহজ। রাসূলুল্লাহ দরবার মসজিদ নববী থেকে 2 থেকে 3 মিনিট রাস্তা। কত বললাম? 2 থেকে 3 মিনিট রাস্তা, 3 মিনিট রাস্তা। একদম সামনে থেকে গেলে খানিকটা দূরে একটা মসজিদ আছে, যে মসজিদে না বলো মসজিদে গামামা, দেখেছেন তো? ওর পাশে একটা মসজিদ আছে মসজিদে আবু বাকার, তার পাশে একটা মসজিদ আছে মসজিদে আলী, তার ওই দিকে আর একটা মসজিদ আছে মসজিদে উমার। শুনছেন আপনারা? আছে। একদম রাসূলুল্লাহ দরবার থেকে হেঁটে 2 মিনিট কি 2.5 মিনিট লাগবে, একটু 3 মিনিট হতে পারে, 1-2 মিনিট এদিক ওদিক হতে পারে, একদম সামনাসামনি। মানে মসজিদ নববী চত্বর থেকে মসজিদটা দেখা যায়, দেখা যায়। রাসূলুল্লাহ আছে, সাহাবারা মদিনার মানুষের সাহায্য, হুজুর খরা দেখা দিয়েছে, হুজুর পানি হয়নি, আপনি দোয়া চেয়ে দেন না হুজুর। মদিনার মানুষ খরার জ্বালায় চাষাবাদ হচ্ছে না, না খেতে পেয়ে ছাগলগুলো, ভেড়াগুলো, ঘোড়াগুলো সব মারা যাচ্ছে, পানি পিপাসার জ্বালায় অনেক মানুষ মদিনা শরীফ ছেড়ে চলে যাচ্ছে। হুজুর যদি এইভাবে চলে যায় মদিনা শরীফ খালি হয়ে যাবে। শুনছেন আপনারা? খালি হয়ে যাবে। রাসূলুল্লাহ এক পা দুপা করে গিয়ে ওইখানটায় গিয়ে হাত তুলেছে, আল্লাহ পানি দাও। শুনছেন? আল্লাহ পানি দাও, দাওটা বলছে, আল্লাহ পানি যেই বলেছে শুরু হয়ে গেছে পানি। জোরে বলুন, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ।
খুব ভালো করে বোঝেন। সেইখানে একটা মসজিদ বানিয়েছে, যে মসজিদের নাম হলো মসজিদে গামামা। পাশে একটা মসজিদ আছে মসজিদে আবু বাকার, এইদিকে একটা মসজিদ আছে মসজিদে আলী। যেখানটা মসজিদে আলী হয়েছে ওটা হলো আলী হুজুরের ঘর। কার ঘর? আলী হুজুরের ঘর। যেটা মসজিদ আবু বাকার ওটা বলে আবু বাকার হুজুরের ঘর। খুব ভালো করে বোঝেন। তাহলে রাসূলুল্লাহর বাড়ি থেকে রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছে ওইটা রাসূলুল্লাহ হুজরা মোবারক। ওইখান থেকে কত দূরে? 2 থেকে 3 মিনিট রাস্তা। রাসূলুল্লাহর মেয়ে আমাদের বোন ফাতেমা হুজুরের বিয়ে কার সঙ্গে হয়েছিল? হযরতে আলী হুজুরের সঙ্গে। একদম তাহলে বাড়ি থেকে কত দূরে? 2 থেকে 3 মিনিট। বিয়ে হয়ে গেছে। রাসূলুল্লাহ সকালবেলা ফজরের পরে গিয়ে হাজির। আলী হুজুর আপনি? আলী আমার মেয়ে ফাতেমা কোথায়? হুজুর বাড়িতে আছে। আমি তো আমার মেয়ে ফাতেমার বিয়ে এত দূরে দিতে চাইনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত দূরে? কত দূরে? কথা বলেন, কথা বলেন। 2 থেকে 3 মিনিট। আমি তো আমার মেয়ে ফাতেমার বিয়ে এত দূরে দিতে চাইনি। যে হুজুর আপনি? না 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 না। কত দূরে? হুজুর আপনি তো না না এত দূরে দিতে চাইনি তো। আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারছি না। জোরে হবে না? আমি আমার ফাতেমাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। আরো জোরে হবে না?
না না এত দূরে তো বিয়ে আমি দিতে চাইনি, এত দূরে।
আলী হুজুর অবাক হয়ে গেছে, অবাক। আমি তো আমার মেয়ে এত বিয়ে দিতে চাইনি। আমাদের দেখবেন যদি কোনো বাপ মা তার মেয়েকে একটু বেশি ভালোবাসে, ছেলেরা বলে ওহ আব্বা না যা জীবনে ইনকাম করলো মেয়েকেই দিয়ে দিল। বলে না বলে না? মায়ের সব মেয়েকেই দিয়ে দিল, ছেলের জন্য কিছু রাখলো না। তুমি কি বুঝবে? তুমি কি বুঝবে? হ্যাঁ, রাসূলুল্লাহ বলছে যে সংসারে আল্লাহ প্রথম বাচ্চাটা মেয়ে দিল, ওই সংসারে বরকতকে আমার আল্লাহ ডবল করে দিল। জোরে বলবে না? রাসূলুল্লাহ বলে যার পরপর তিনটে মেয়ে হলো, পরপর তিনটে মেয়ে হলো, আমার আল্লাহ পাক তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিল। জোরে হবে না? আমাদের গ্রামের যদি কোনো মায়ের বা কোনো ছেলের বা কারো যদি পরপর তিনটে মেয়ে হয়, স্বামী স্ত্রীর মহব্বতটা অনেকটা বেড়ে যায়, হ্যাঁ কি না? লাঠি লাঠি থাঙাবে কেন? হ্যাঁ, লাঠি তাড়বে। আবার শাশুড়ি বলে তোমার পেটে না শুধু মেয়েই হয়, ওই গোড়া অনেকে ছেলে নেই নাকি?